আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি মাছ ভাজা। সৌদি আরবের সামুদ্রিক মাছ আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেজে। এখানে আমি নিয়ে নিছি এই যে ছোট জাটকা ইলিশ 7 পিস, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে ছোট চিংড়ি মাছ, একেবারে তাজা চিংড়ি মাছটা নিয়ে আসছি। এটা নিছি আমি 1 কিলো, কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরায় রাখছি। এখন আমি প্রথমে মাছগুলো একটু ম্যারিনেট করে নিব। এই যে চিংড়ি আর ইলিশ বা জাটকাটা আমি একসাথেই ম্যারিনেট করব। তো আজকের এই রেসিপিটা যারা সৌদি আরবে প্রবাসী ভাইয়েরা আছেন তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানায়া খেয়ে দেখতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, কারণ এখন চিংড়ির সিজন, অ্যাভেলেবেল পাওয়া যায় একেবারে তরতাজা মাছটা। এখন দিব 1 চামচ আদা রসুন পেস্ট। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আমি করব, কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। 1 চামচ দিব হলুদ গুঁড়া আর 1 চামচ দিব মরিচ গুঁড়া। একদম ভরে ভরে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভাজাটা অনেক ভালো লাগে। 1 চামচ দিলাম জিরা গুঁড়া, 1 চামচ যাবে ধনে গুঁড়া। আর এখানে স্পেশাল ভাবে দিব শুধু মাছের মশলা। এটা যে কোনো বাকালায় পাওয়া যায় বা বড় বড় শপেও পাওয়া যায়। এই যে দিয়ে দিলাম। এই মাছের মশলাটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর দিব একটা লেবুর হাফ এটার রস। আর এই পর্যায়ে দিব 1 চামচ ময়দা। এই ময়দাটা বাইন্ডিং এর কাজ করবে, মাছগুলা একেবারে আস্ত থাকবে, ভাঙবে না। এই যে, কারণ সামুদ্রিক ইলিশ হলেও মাঝে মধ্যে এটা একটু ভাঙার চান্স থাকে। এখন ভালোভাবে আমি এটাকে মিশাই নিব। এই যে এভাবে ভালো করে আমি মেখে নিলাম। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর অনেকেই এই মাছের সাথে তেল দেয়, মানে মাখার সময়। তো তেলটা দিলে কিন্তু এই মশলাটা ভালোভাবে মাছের গায়ে লাগে না। তো এই যারা তেলটা দেন তারা একবার এইভাবে তেল ছাড়া মেখে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আজকের এই মাছ ভাজা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার পাশেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। বাংলাদেশে তো এখন অহরহ বাহিরে এরকম রাস্তার ধারে বা সমুদ্রের ধারে এরকম সামুদ্রিক মাছ ভাজা আমরা সবাই খেয়ে থাকি, তাই না? তো আজকে আমি প্রবাসে বসে করলাম। আমার প্রবাসী ভাইরা বা ভাবিরা যারা আছেন অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। এই যে এখন আমি মাছগুলো ভাজা শুরু করব। এর জন্য একটা তাওয়া বসাই দিছি। একেবারে রাস্তার ধারে মামারা যেভাবে মাছ ভাজে এবং সমুদ্রের ধারে, ওইভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর চুলার আঁচটা এখন মিডিয়াম টু লো এর মাঝামাঝি করে দিছি। আর তেলটাও গরম হয়ে গেছে। আর তেলের মেজারমেন্টটা বললাম না, মাছ ভাজা তো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ, সামুদ্রিক জাটকা বা ইলিশ দিয়ে দিলাম, সাথে চিংড়ি দিয়ে দিব, সাথে দিয়ে দিব শুকনা মরিচ। আমার বাসায় শুকনা মরিচটা অনেকেই পছন্দ করে, আমার হাজবেন্ড তো অনেক পছন্দ করতো, তো উনি তো আর নাই, চলেই গেছে আমাদেরকে ফেলে রেখে। আল্লাহ ওনাকে যেন বেহেশত নসিব করে। আপনাদের কাছে সব সময় এই দোয়াটা চাই, জান্নাতুল ফেরদৌস যেন ওনাকে দান করে। এই যে দেখেন, তো প্লিজ আমার ভাই বোনেরা যারা বাহিরে যান না, বাসায় বসে এরকম খেতে চান, তারা এই সিজনে এইভাবে মেরিনেট করে মাছটা ভেজে গরম ভাতের সাথে, ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ফ্লেভার আসতেছে, সেটা তো আমি পাচ্ছি। আর যারা মাছ ভাজা পছন্দ করেন তারা তো বুঝতে পারেন যে মাছ ভাজার খাওয়ার কত মজা, তাই না? এই যে এখন আমি মাছটাকে উল্টাই দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এখন চিংড়িটাকে একটু নেড়ে দিব। এরকম মাছ ভাজা হইলে আর কি চাই। আজকে তো আমার বাসায় সবাই খুব মজা করে খাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, মাছগুলা অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, এখনই তো জিভে পানি চলে আসতেছে দেখেন। আর এখানে সমুদ্রের মাছগুলা যখনই ভাজতে শুরু করি, যদি এই ময়দাটুকু না দিতাম তাহলে ফেটে যায়। এই যে আজকে দেখেন একটু কিন্তু ফাটে নাই। যখনই আপনারা এরকম ভাজবেন, যদি ময়দাটা দিয়ে নেন তাহলে আর মাছটা ফাটবে না। এই যে আমার চিংড়ি মাছ আর জাটকা মাছ বা ছোট ইলিশ ভাজা হয়ে গেল। এখন আমি বাকিগুলো ভাজবো, ভেজে তারপর আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে বাংলাদেশি স্টাইলে রাস্তার ধারে বা সমুদ্রের পাড়ে যে মাছ ভাজাগুলা পাওয়া যায় সামুদ্রিক, সেটা আমি প্রবাসে বসে ভেজে নিলাম। খেতে কেমন হয় বা দেখতে কেমন হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে হয়ে গেল আমার প্রবাসে বসে সামুদ্রিক মাছ ভাজা।
জাটকা ইলিশ আর ছোট চিংড়ি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খাইতেও তেমনি টেস্টি হয়েছে। তো যদি গরম ভাতের সাথে এরকম শুকনা মরিচ, মাছ ভাজা, পেঁয়াজ আর লেবু থাকে, তাহলে তো নিমিষে এক প্লেট খাওয়া হবে, তাই না? তো যাই হোক আমার প্রিয় ভাই বোনেরা, যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টসে আমাকে জানাবেন। রাস্তার ধারে সমুদ্রের পাড়ে যদি সবাই খেতে পারে, আমরা কেন পারবো না, তাই না? তো যাই হোক, আজকে আমার মাছ ভাজা রেসিপি করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।